সাংসদের তহবিল থেকে একটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স পেল হাওড়া পুরসভা। হাওড়া সদরের সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় এক সাংবাদিক সম্মেলনে বলেন, এই ধরনের কয়েকটি অ্যাম্বুলেন্স সাংসদের তহবিল থেকে তিনি আগে হাওড়া সিটি পুলিশকে দিয়েছেন, তবে এবারে তা হাওড়া পুরসভাকে দেওয়া হয়েছে। এর জন্য বাইশ লক্ষ টাকা অনুমোদন করা হয়েছে। হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী বলেন, অত্যাধুনিক এই অ্যাম্বুলেন্সে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের অক্সিজেন সহ সব ধরনের সুযোগ সুবিধা আছে। বর্তমানে যে নাম্বারে ফোন করলে পুরসভার অ্যাম্বুলেন্স পাওয়া যায় সেই নাম্বারেই ফোন করলে এই অ্যাম্বুলেন্স পাওয়া যাবে। এই অ্যাম্বুলেন্সের জন্য অতিরিক্ত ভাড়া গুনতে হবে না। তিনি আরও বলেন, আগামী পনেরো দিনের মধ্যেই অ্যাম্বুলেন্স পুরসভার হাতে চলে আসবে। howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।